সফল উদ্যোক্তা হতে গেলে কি কি করণীয়?
আসলে করণীয় হচ্ছে প্রথমত স্মার্ট কৃষিতে আসতে হবে, আধুনিক কৃষিতে আমাদের।
এখানে একটি কথা আছে যে ভালো বীজ যার বেশি দাম তার, এটা মনে রাখতে হবে সবসময়।
আমরা যদি ভালো কৃষি, স্মার্ট কৃষি করতে যাই, মাটিও পরীক্ষা করতে হবে এবং বীজ ভালো লাগবে, ভালো সার কীটনাশক দিয়ে আমরা ব্যবহার করি, তাহলে আমরা লাভবান হবো, ভালো কৃষি করতে পারবো। কিন্তু
এবং মাটি টেস্ট করে আমার সার দিতে হবে। আমি শতক প্রতি 1 কেজি ইউরিয়া দিব না 2 কেজি দিব, সেটা আমার টেস্ট রিপোর্ট বলবে। আবার এই টেস্টটা আমি কোথায় করব?
তো আমাদের এখানে যারা এসেছেন তারা আবার বিভিন্ন সবজি এনেছেন, আমাদের সামনে দেখছেন সুন্দর সুন্দর সবজি। তো এখানে আমি একটু জিজ্ঞেস করি যে ইনসান ভাই, আপনি কি কি সবজি এনেছেন এখানে?
আমি ঝিঙ্গা নিয়ে আসছি, করলা নিয়ে আসছি।
আচ্ছা, এটা কোন কোন ভ্যারাইটি একটু বলবেন?
জি, এটা অ্যাডভান্স আপনাদের কোম্পানির।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ওই দুর্বার, মানে ছোট
দুর্বার করলা,
মালিক সিডের
মালিক সেন্টার। জি
মালিক সিডসের দুর্বার, আর ওটা হচ্ছে সাগর।
জি।
তো মামুন ভাই, আপনি কি কি এনেছেন?
আমি এখানে নিয়ে আসছি হলো মরিচ, এটা হলো বিজলি প্লাস 2020 এটা, আর এটা হলো করলা, এটা হলো গ্লোরি, আর নিয়ে আসছি একটা হলো ঢেঁড়স, এটা হলো মৌসুমি, মৌসুমি জাত, নতুন একটা জাত করছি আমি।
হ্যাঁ, বাহ, গ্লোরি, মৌসুমি, বাহ, নতুন একটা জাত।
আচ্ছা, মামুন ভাইয়ের কাছে কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে আপনি একটু এই মরিচটা সম্পর্কে বলেন যে আপনি এই মরিচটা আসলে কতদিন বয়স,
হ্যাঁ, যেহেতু আমি বলতে চাচ্ছি যে মরিচটা আমি এবার হলো আমার প্রায় 13 মাস প্লাস বয়স গাছের, 13 মাস প্লাস মানে 1 বছর 1 মাস পার হয়ে গেছে।
গাছের বয়স 13 মাস প্লাস। আচ্ছা
এটা আমি আসলে সরাসরি মরিচটা এভাবে লাগাইনি, আমি প্রথমত করছি সেটাতে কলা, কলার মাঝখানে আমি এটা যে জায়গাটা অনেকদিন পড়ে থাকে সেই জায়গাটা আমি মরিচ করছি, সাথী ফসল হিসাবে আমি মরিচ করছি, করে কিন্তু আমি মোটামুটি 3000 গাছ রোপণ করছিলাম, সেটাতে আমার প্রায় 6 লক্ষ টাকা প্লাস বিক্রি হয়েছে।
আচ্ছা, সাথী ফসল হিসেবে মরিচ
এটা মানে 5 লক্ষ টাকা আর্ন করছি আমি, লাভ যেটা হয়েছে আমার 5 লক্ষ টাকা, এটা আর কি অনেকদিন।
6 লক্ষ টাকা হয়ে গেছে। বাহ,
এবং এখনও গাছ রয়ে গেছে আমার প্রচুর পরিমাণ ফলন, প্রচুর। একটা গাছে আমি প্রত্যেক সপ্তাহে এখন মোটামুটি আপনার 500 থেকে 600 গ্রাম হারভেস্ট হচ্ছে বর্তমানে, এমন অবস্থা আছে এখনো।
মানে 1 বছর পরেও আপনি একটা গাছ থেকে 500 গ্রাম করে
হ্যাঁ হ্যাঁ, 600 গ্রাম প্রতি সপ্তাহে হারভেস্ট হচ্ছে। এটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না, যদি কেউ দেখতো তাহলে বিশ্বাস করতো যে অবস্থা এটা আর কি।
হ্যাঁ, না, এটা আমরা শুনে আসলে আমরাও বেশ আশ্চর্য হচ্ছি।
অনেক সুন্দর।
আচ্ছা উত্তম দা, আপনি কি কি এনেছেন?
আমি নিয়ে এসেছি মিষ্টি কুমড়া, এটা হলো মনিকা, আর হলো চিচিঙ্গা নিয়ে এসেছি কায়তা।
আচ্ছা, মনিকা, কাইতা বলেন আপনারা আর কি।
হ্যাঁ, আমরা কায়তা বলি।
তাই তাই এলাকা।
আপনাদের কাছ থেকে আমি এখন একটু জানতে চাই যে আসলে কৃষিতে লাভবান হতে গেলে, সফল উদ্যোক্তা হতে গেলে কি কি করণীয়, আপনারা একটু সংক্ষেপে বলবেন। প্রথমে ইনসান ভাই।
আসলে করণীয় হচ্ছে প্রথমত স্মার্ট কৃষিতে আসতে হবে, আধুনিক কৃষিতে আমাদের। আমাদের আগে যে কৃষি ছিল সেই কৃষি বাদ দিয়ে দিতে হবে। যেমন মালচিং আমাদের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠেছে আলহামদুলিল্লাহ, সবাই আমরা ব্যবহার করতে শিখেছি। এই মালচিংয়ের অনেক গুণ রয়েছে। তো আমরা এই মালচিং দিয়ে যদি সবজিগুলো করি, সেগুলা থেকে ইনশাআল্লাহ ভালো লাভবান হওয়া যাবে আশা করি। যেমন মরিচ রয়েছে, বেগুনও কিন্তু একজন কৃষক যদি মনে করে আমি কোনো কিছু চাষ করব না, শুধু বেগুনও চাষ করব, ও বেগুন চাষ করে সারা বছর চলতে পারবে এবং কি ভালো টাকা প্রফিট পাবে।
আচ্ছা মামুন ভাই, সেটাতে আপনি একটু বলবেন যে কৃষিতে কিভাবে সফলতা আসবে?
আসলে কৃষিতে সফলতা আসতে গেলে প্রথমত মনে করেন আমি 100 শতক জমিতে আমি সবজি রোপণ করব। মনে করেন 100 শতক জমিতে যারা উদ্যোক্তা হতে চাচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা যার যার মতো করে সেটা আলাদা। 100 শতক জমিতে আপনি কৃষিতে সবজি রোপণ করবেন, সেটাতে প্রথমত আপনাকে সিলেকশন করতে হবে যে আমি কোন সবজিগুলো করব। এখানে একটি কথা আছে যে ভালো বীজ যার বেশি দাম তার, এটা মনে রাখতে হবে সবসময়, ভালো বীজ যার বেশি দাম তার। তো আপনি 100 শতক জমিতে যখন আপনি মনে করেন করলা লাগাবেন, আমি মনে করবো আপনি এটা করিয়েন না, যারা উদ্যোক্তা এটা করবেন না। কিভাবে? আপনি 100 শতক জমিকে আপনি 4 ভাগে বিভক্ত করে ফেলেন, 4 ভাগে বিভক্ত করে ফেলেন। সেখানে আপনি 25 শতকে আপনি করলা দিয়ে দেন, 25 শতকে আপনার মরিচ দিয়ে দেন, 25 শতকে আপনি ঢেঁড়স দেন, বা 25 শতকে আপনি ঝিঙ্গাও দিতে পারেন।
ঝিঙ্গা দেন, হ্যাঁ,
আপনি এই টাইপের যতগুলো সবজি আপনি উৎপাদন করতে চান, বাজার যেটার দাম ভালো সেইগুলো আপনি সিলেকশন করেন, করে এই খণ্ড খণ্ড করে আপনি করেন, যেন আপনার একটাতে যদি কোনো কারণে, ওয়েদারের কারণে হোক, যে কোনো কারণে আপনার বাজার মূল্য পাচ্ছেন না, যেহেতু বাংলাদেশে বাজার নিয়ে একটু বড় ধরনের সমস্যা, চ্যালেঞ্জিং আমাদের, তো এটা যখন সমস্যা, একটাতে আপনি যদি একটু লস হয়েও যায় বা ক্ষতির সম্মুখীন, বাকিগুলোতে আপনি কিন্তু কাম ব্যাক করতে পারবেন। আমরা কি করি, দেখা গেছে 200 শতক জমি বা 100 শতক জমি আমি লাগাতার কুমড়া লাগাই দিছি, কুমড়া লাগাই
একটাই ফসল করছে, হ্যাঁ,
একই জিনিস করছি একই সময়।
একই জিনিস করছি, দেখা গেছে সেই সময় সেটার বাজারটা খারাপ।
একটাই হারভেস্ট করছে, ইয়া করছে।
তো ওই যে আনোয়ার ভাই অনেক সুন্দর একটা কথা বলছে, আমার টাইমটাও চলে গেল, অর্থও চলে গেল, জমিটাও আমার ই হলো। তো এই জায়গা থেকে কিন্তু আমরা তখন আর ফিরে আসতে পারি না। তখন দেখা গেছে আমি কোনো এনজিও থেকে ঋণ নিচ্ছি, সেটার আবার প্রত্যেক সপ্তাহে কিস্তি দিতে হচ্ছে, আমি আবার পরে যে ভালো করে আবাদ করবো সেটা আবার পারছি না। এই জায়গাটা আসলে দরকার, এটা যদি আমরা ভালো করে করি। আর একটা কাজ হলো যে আধুনিক কৃষিটা মাস্ট বি, যেই করুক না কেন আধুনিক কৃষি যেন করে, তাহলে সে ভালো কিছু করতে পারবে। আধুনিক কৃষি ছাড়া ভালো কিছু আসলে করা সম্ভব না, বর্তমান যে আমাদের প্রেক্ষাপট, আধুনিক কৃষিতে আসতে হবে। তো এগুলা যদি আসলে অনুসরণ করে, তাহলে আমার মনে হয় যারা কৃষিতে আসছে তারা হয়তো বা সামনের দিকে এগিয়ে যাবে, আমার বিশ্বাস।
খুবই সুন্দর লাগলো আপনার পরামর্শটা, খুবই আশা করি যে কৃষককে মানলে তাদের কাজে লাগবে। তো উত্তম দাদা, আপনার পরামর্শ কি থাকবে যারা নতুন কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছেন বা কৃষিতে এগিয়ে আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা একটু দিবেন।
আসলে দাদা আমাদের মানে ভালো কৃষি করতে গেলে কি ভালো বীজের দরকার, ভালো সার, কীটনাশক, আবার মাটিটাও কিন্তু আমাদের পরীক্ষা করে নিতে হবে। এখন আমরা যদি ভালো কৃষি, স্মার্ট কৃষি করতে যাই, মাটিও পরীক্ষা করতে হবে এবং বীজ ভালো লাগবে, ভালো সার কীটনাশক যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা লাভবান হবো, ভালো কৃষি করতে পারবো। কিন্তু দেখা যাচ্ছে যে মাটি আমরা দীর্ঘদিন ধরে চাষ করতেছি, কোনো পরীক্ষা নিরীক্ষা নেই, ভালো বীজ দিলাম, মাটির সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের লস হয়ে যাচ্ছে।
অবশ্যই। অর্থাৎ মাটি, যে মাটিতে আমরা লাগাচ্ছি, এখন যদি খারাপ ফসল হলো আমরা বলে দিচ্ছি যে এই বীজটা খারাপ, কিন্তু আসলে মাটির কি চাই, কি দরকার, এই জিনিসটা কিন্তু আমরা জানতেছি না।
ঠিক না? হুম, খারাপ। হ্যাঁ, এটা কিন্তু যারা নতুন উদ্যোক্তা করবে এটা কিন্তু অবশ্যই তাদের জন্য পরীক্ষা নিরীক্ষা করা দরকার।
জি
দেখা যাচ্ছে যে মাটিতে আমাদের ক্যালসিয়াম নাই, আয়রন নাই, এরকম বিভিন্ন ঘাটতি থাকে, কিন্তু সেই সমস্যাগুলোর কারণেও দেখা যাচ্ছে আমরা ভালো বীজ দিছি, প্রোডাকশনে আসলো না।
জি। হুম।
তো এই সমস্যাগুলো পরীক্ষা নিরীক্ষা করেই দরকার আমার কিন্তু, তাইলে আমরা মনে করবো যে আমরা একটা ভালো কৃষিতে আগায় যেতে পারবো।
কৃষি, জি অবশ্যই। তো আনোয়ার ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি, এই যে উত্তম দাদা কিন্তু একটা বেশ সুন্দর একটা পরামর্শ দিলেন, সেটা হচ্ছে মাটি পরীক্ষা। তো আসলে এখানে অনেক কৃষকই আছেন যে জানেন না যে মাটি পরীক্ষাটা কিভাবে করবেন। তারা বলেন না মাটিতে কি পরীক্ষা করব, কিভাবে করব। তো এই যে মাটি পরীক্ষাটা বর্তমানে কিন্তু অনেক সহজ। তো এই বিষয়টা আপনি একটু কৃষকদেরকে একটু ভালোভাবে একটু বলবেন যে মাটি পরীক্ষার প্রয়োজনীয়তাটা কি এবং তারা কিভাবে এটা করবেন।
হুম
আচ্ছা, ধন্যবাদ মেহেদী ভাই। গত পরশু দিনে একজন কৃষকের সমস্যা আসছে যে তার জমিতে এসে সার প্রয়োগ করতেছে, রাসায়নিক সার, কিন্তু যেই পরিমাণ প্রয়োগ করতেছে উনি যে পরিমাণ সেটা থেকে ফিডব্যাক আশা করতেছেন সেটা কিন্তু আসতেছে না।
আচ্ছা।
তার মানে কি, দীর্ঘদিন ধরে রাসায়নিক সার ব্যবহারের ফলে তার মাটিতে অ্যাসিডিটি বেড়ে গেছে, তার মানে তার মানে সারগুলো কাজে লাগতেছে না যে সারগুলো দিচ্ছে।
বেড়ে গেছে,
তাহলে মাটির আপনি পিএইচ ব্যালেন্স রাখতে গেলে, পিএইচ অর্থাৎ আপনার মাটি যেটা বা খাঁটি বাংলায় বললে যে নোনা হয়ে যাচ্ছে দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহার করতে, তাহলে নোনা যেন না হয় সেজন্য জৈব সার ব্যবহার করতে হবে বেশি বেশি, এবং মাটি টেস্ট করে আমার সার দিতে হবে।
নোনা হয়ে যাচ্ছে।
আমি শতক প্রতি 1 কেজি ইউরিয়া দিব না 2 কেজি দিব সেটা আমার টেস্ট রিপোর্ট বলবে।
আচ্ছা।
আবার এই টেস্টটা আমি কোথায় করব? আমার সরকারি যে মৃত্তিকা সম্পদ
হুম
জি।
আছে, মৃত্তিকা সম্পদ অবশ্যই SRDI বলে, হ্যাঁ,
হুম
এটা কি প্রতি জেলাতে আছে না প্রতি থানাতে আছে?
এটা প্রতিটা জেলাতেই আছে।
আচ্ছা।
এবং আপনি যদি উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করেন যে আমি মাটি পরীক্ষা করব কিভাবে করব, তাহলে আপনি স্যাম্পল কিভাবে সংগ্রহ করবেন
হুম।
হুম
বা কিভাবে নেবেন এটা করতে পারেন। অথবা এই যে বিভিন্ন রকম কৃষির প্রশিক্ষণ হয় সেখানেও কিন্তু শেখানো হয় যে আপনি কিভাবে আপনার জমি থেকে মাটির স্যাম্পল সংগ্রহ করে সেখানে দিবেন। এবং এটা কিন্তু কৃষকদের জন্য খুবই স্বল্প মূল্যে, কোনো প্রতিষ্ঠান হিসেবে বা কোনো বেসরকারি অর্গানাইজেশন যেখানে হাজার হাজার টাকা খরচ করে মাত্র মানে কয়েক শত টাকা দিয়ে এই টেস্টটা করানো যায়। এবং একবার টেস্ট করলে মোটামুটি এক টেস্ট রিপোর্ট দিয়ে মোটামুটি 2 বছরের মতো আপনি ওই অনুযায়ী যদি সার প্রয়োগ করেন বা এই মাটিতে আপনি জৈব সার বা রাসায়নিক সার প্রয়োগ করেন, সেক্ষেত্রে আস্তে আস্তে মাটির স্বাস্থ্য উন্নত হবে এবং আপনি যে সারগুলো মাটিতে প্রয়োগ করবেন সেগুলো কাজে লাগবে।
আচ্ছা।
আমরা বেশিরভাগ সার প্রয়োগ করি সেগুলি আসলে অপচয় হয় বেশি,
অপচয় হয়, অর্থাৎ আমরা অতিরিক্ত ব্যবহার করে ফেলি অনেক সময়।
ব্যবহার করে ফেলি,
আবার অনেক সময় কতটুকু ব্যবহার করতে হবে সেটা ঠিক থাকে না।
সেটার মাত্রা আমাদের জানা থাকে না।
হ্যাঁ, তো দারুণ বললেন। সেটা হচ্ছে আসলে দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে মাটি পরীক্ষা কিন্তু দরকার। আপনারা অনেক সময় আমাদেরকে বলেন যে আমি ধরলাম যে এই চিচিঙ্গা চাষ করব, তাহলে আমার মাটিতে কি পরিমাণ সার দিব? আপনার মাটিতে কি পরিমাণ সার আছে এটা আগে আপনাকে জানতে হবে। সার আছে, সার নেই, কি অবস্থা মাটি, সেই মাটিতে কি আদৌ চাষাবাদ সম্ভব কিনা, এইগুলা হচ্ছে আপনার ওই জমির মাটি পরীক্ষা করে নেবেন। এবং মাটি পরীক্ষাটা আসলে খুবই সহজ এবং স্বল্প মূল্যে সরকারি অফিস থেকে দিয়ে দিচ্ছে। আপনার এলাকার, আপনার উপজেলার যে কৃষি অফিস আছে সেখানে যোগাযোগ করুন, তারা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে বলে দিবেন যে কিভাবে করতে হবে এবং কত টাকা খরচ হবে। আমরা আশা করি আপনারা সেই মোতাবেক আগে মাটি পরীক্ষা করবেন, মাটি পরীক্ষা করে তারপর আপনারা সেখানে নির্বাচন করবেন যে কোন ফসলটা করতে যাচ্ছেন এবং কতটুকু সার দরকার। তো দর্শক বন্ধুরা, আমাদের এই আজকের আলোচনায় কিন্তু ভাইদের কাছ থেকে শুনলাম যে আসলে তারা কি কি সমস্যায় পড়ছেন, তারা কি কি সমস্যা পাচ্ছেন এবং সেই সমস্যা কিন্তু তারা একরকম একটা সমাধান পেয়েও গিয়েছেন, একটা সমাধান বলেছেনও। যেমন এর মধ্যে একটা সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে বাজার দর। বাজারে কোনো সবজির দাম কখনোই ঠিক থাকে না, কখনো একদম সর্বনিম্ন, আবার কখনো অনেক বেশি। তো অনেক বেশি হলেও আসলে কৃষকরা কত টাকা পাচ্ছেন, আর অনেক কম, সেই ক্ষেত্রে কৃষকরা কত টাকা পাচ্ছেন। কৃষকরা যদি দাম কম পান তাহলে তারা কিন্তু আর চাষাবাদ করবেন না, তখন কিন্তু আবার সবজি পাওয়া যাবে না, তখন আমাদের কাছে টাকা থাকলেও আমরা সবজি পাবো না। এই জন্য আসলে বাজার দরটা ঠিক করা উচিত। যেমন একটা ফুলকপি এক সময় এটা হচ্ছে 70 টাকা কেজি বা 70 টাকা করে পিস বিক্রি হচ্ছে, সেই ফুলকপিটা আবার 5 টাকাও বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে।
কিন্তু ওইটার খরচ, ওইটা উৎপাদন করতে খরচ তার হচ্ছে ধরেন 10 থেকে 15 টাকা। তাহলে একজন কৃষক 10 থেকে 15 টাকা খরচ করে সে কমপক্ষে যদি 20 টাকা পায়, তাহলে কিন্তু তার একটা লাভ থাকছে এবং সে এই লাভের কারণে সে এটা আবার চাষাবাদ করবে। এই কারণে আমাদের সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে আমাদের একটা বাজার দাম নিয়ে একটা কাজ করা উচিত, যেটা হচ্ছে যে একটা সর্বনিম্ন একটা দাম থাকতে পারে, একটা ফসলের একটা সর্বনিম্ন দাম। এই যে দামটা একজন কৃষক যখন চাষ শুরু করবে তখন সে কিন্তু চিন্তা করবে যে আমি অন্তত পক্ষে এই দামটা পাবো। আরেকটা হচ্ছে যে আসলে সরবরাহ।
হুম।
আপনি ধরলাম ইনসান ভাই, উনি হচ্ছে করলা চাষ করছেন, মামুন ভাই করলা চাষ করছেন, উত্তমদা করলা চাষ করছেন, এইখানে সবাই করলা চাষ করছেন।
হুম।
যখন একই জিনিস সবাই চাষ করবেন, উৎপাদন বেশি হবে, তখন কিন্তু আসলে এটার দাম এমনি কমে যাবে।
বেশি হবে।
তো আমাদের উচিত যে কৃষক পর্যায়ে যে আশেপাশে কি চাষাবাদ হচ্ছে, মামুন ভাই কি চাষ করছেন, উত্তমদা কি চাষ করছেন, আর তারপর হচ্ছে যে বাজারে কোন জিনিসটা চাহিদা বেশি হচ্ছে সেইভাবেই চাষাবাদ করা। অর্থাৎ একটু ব্যতিক্রম, আবার বেশি ব্যতিক্রম করলে হবে না। যেটা হচ্ছে যে আনোয়ার ভাই ঠিকই বললেন যে এইখানে বিটরুটের চাহিদা নাই, বিটরুট আমি প্রচুর উৎপাদন করলাম, এখান থেকে আমি যেখানে পাঠাবো সেখানেও পাঠানোর পর দেখা যাচ্ছে যে খরচের চাইতে লাভ বেশি না, অর্থাৎ লাভই হচ্ছে না, আরও আমার লস হয়ে যাচ্ছে, তাহলে তো সেটা করলে হবে না। এই জন্য আপনাদেরকে যারা চাষাবাদ শুরু করবেন বা সামনের মাস থেকে বা আগামীতে যে চাষ করবেন, এটার জন্য তারা একটু জরিপ করতে হবে, তাদের বাজারে যেতে হবে, আড়তে যেতে হবে, যেসব উদ্যোক্তারা আছেন এলাকার তাদের সাথে একটু আলোচনা করে নিতে হবে যে তারা কি চাষ করছেন এবং আমি কি চাষ করতে পারি। আরেকটা হচ্ছে যে সরকারি সহযোগিতার কথা বলছিলেন মামুন ভাই, আশা করি সরকারির অর্থাৎ সরকার থেকে তারা চায় যে একদম সর্বোচ্চ সহযোগিতাটা করতে, হয়তো এখানে আমরা পাচ্ছি না বা অনেকেই পায় না, আবার অনেকে পাচ্ছেন। তো এই বিষয়টা আর কি সরকারি তরফ থেকে আপনারা দেখবেন, যাতে কৃষকরা বলতে পারে যে তারা সরকারি সহযোগিতা পেয়েছেন এবং সেই সহযোগিতাতে তারা এগিয়ে গিয়েছেন।
পারছেন।
আর বেসরকারি পর্যায়ে যারা আছেন তারাও অবশ্যই সরকারের সাথে এক হয়ে এই কৃষকদের পাশে দাঁড়াবেন এবং তাদের সহযোগিতা করবেন, কারণ কৃষক বাঁচলেই বাঁচবে দেশ। আর সমাধান হিসেবে সবাই একমত হয়েছেন যে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে হবে, যেমন মালচিং ব্যবহার করতে হবে এবং কোন সময়ে কোন জিনিসটা চাষ করতে হবে সেটা মেনে চলতে হবে, মাটি পরীক্ষা করতে হবে। হ্যাঁ, এই আধুনিক পদ্ধতিগুলো মেনে তারপর চাষাবাদ করা উচিত বলে ভাইরা মনে করেন এবং আমরাও আসলে মনে করি। তো আজকে আমাদের এই পর্বটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এখানে আসার জন্য ইনসান ভাই, মামুন ভাই, উত্তম দা এবং আনোয়ার ভাই, আপনাদের সবাইকে আমাদের মালিক সিডসের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা যাতে সামনের দিকে আরও এগিয়ে যান এই আশাই করি। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।